ও তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাই আইলো না, ওরে জামাই আমার যেমন। ওরে ভাই, সাবানের তে সোবার ধার বেশি। তুমি কি টিকটক করো? টিকটক করো? আমিও তো কই দেবরটা আমার এই বয়সে এত পাকনা কেমন হইলো? ওরে স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন গুণ। আসলে আমি ক্রাশ খাইছি, সত্যি কথা। কি সুন্দর হাসি। গুণের ননদলো, ও তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাইল না। ঢাকা যারা চাকরি, ভাই চাস কি লিগা? কত ভাই তুই আমার দিকে আয়া কি কি চাইতাছে গো? এটা আমার দেওর না হয়, যদি জামাই হইতো তাইলে মনে হয় 100 100 হইতো। ওরে ঢাকা যারা চাকরি করে তারা কেন বিয়া করে, গুণের ননদলো, ও তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাই আইলো না। গুণের ননদলো, ও তোর ভাই কেন। তোমার ভাই কি লেগাইয়ে না? কইতে পারো না, কইতে পারো না? আজকে আমি তোমার লই যামগা। এই শোনো, আমি কই, আমি কই, আমি কই, ভাইয়ের বউ ভাবি, ঠিক আছে, অর্ধেক হইলো দাবি, ঠিক আছে। আর ছোট ভাই মানে অনেক আদরের। আসলে দর্শক, না না না, ও আমার দেবর, ও পড়াশোনা করবে। আজকে থেকে তোমার টিকটক নিষেধ, ঠিক আছে? মানে আমি গান করতে আসছি দেখা মাঠে ও চলে আসছে, তো টিকটক নিষেধ। কারণ দেখা গেছে কি, মানে ওর ভাইয়ের তো 30 বছরে।